Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধেবেলা আমরা বেরোচ্ছি, একটু বাজার করতে যাচ্ছি। পহেলা বৈশাখ সামনেই তো, মঙ্গলবারে পহেলা বৈশাখ, তো তার জন্য তো টুকটাক কিছু জিনিস কিনবো, তো বাড়িতে পরার জন্য আর কি, টুকিটাকি, বেশি কিছু না, পুজোর মতো কেনাকাটি কিন্তু একদমই নয়। তো চলো তাহলে যাওয়া যাক। কত ভিড় দেখছো, কত ভিড় বেটু, কত ভিড় কোথায় গেল, কি সুন্দর করে দেয়। এই দেখ লুট লাগিয়েছে। চারিদিকে sale sale sale, Chaitra sale. এটা ভিড়ে ভর্তি। কোথায় গেল তোর বাবা? ওই দেখো লটারি লাগিয়েছে। না, টোটোতে যাবো না বেটু। চলো, চারদিকে যা ভিড় দেখতেই পাচ্ছ। আমরা তো বেরিয়ে এসেছি, তারপরে একটুখানি তোমাদেরকে দেখালাম কতটা ভিড় রয়েছে আজকে। তো আমরা এলাম একটু কেনাকাটি করতে আজকে, অ্যাকচুয়ালি তো তোমার ওই পয়লা বৈশাখের জন্য। তো এখানটায় একটু ভিড় ঠেলে যাই হোক করে এলাম এখানে। চলো ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কিনবো। চৈত্র মাস আর কী সেল পড়েছে, বাপরে বাপ। ছেলেটা দেখো এখানে দাঁড়িয়ে আছে চুপচাপ, ওর জামা কাপড় কেনা হবে বলে ও খুবই আনন্দ। প্রথমে ওরটাই দেখছি, তারপর মেয়েরটা দেখব। তো সেই কারণের জন্য এই দোকানটাই সামনে যে দোকানটা পেলাম সেটাতেই চলে এলাম। দেন ওর জন্য একটা লাল জামা দেখলাম, গেঞ্জি প্যান্টই কিনবো। তো দেখছি যে লাল গেঞ্জিটা তো ওর আছে, ওর বাবা বলছে যে লাল গেঞ্জিটা আছে আর ওটা নিও না, তো সেই জন্য আর নিলাম না, অন্য একটা কালারে নেবো। তো এটা ওর মাপেও হচ্ছে না জানো তো, কারণ ও বলছে যে যে দোকানদার উনি বলছেন, সে দাদা বলছেন যে জল পড়লে ছোট হয়ে যাবে, কিন্তু তাও আমার মনে হলো যেন ওটা নেবো না, কারণ পরাবো তো এখন ধরো, তো সেই কারণে। আর এই যে মেয়েটার জন্য এই যে হলুদ রঙের জামাটা নিলাম, দেখে বেশ ভালো লাগলো, তাই জন্য নিয়ে নিলাম। তারপরেই এলাম একটু সঞ্জীবের জন্য কেনাকাটি করতে। তো এই দোকানটায় এলাম, এই দোকানটায় এসেই আমার পছন্দ হয়ে গেছে এই গেঞ্জিটা। ও বললো যে একটা গেঞ্জি কিনবো, অ্যাকচুয়ালি ল্যাবে বিকেলবেলার দিকে গরমে পড়ে যায়, তো সেই জন্য ওর খুবই মানে ভালো লাগে গরমের সময়তে এগুলো পরতে, পরে আরামও পায়। তো সেই জন্য আসলে ও বললো যে ঠিক আছে চলো আমার জন্য গেঞ্জিটাই কিনে দেবে। তো টি শার্টের মতো আর কি পকেট আছে, ওর পকেট থাকলে সুবিধা হয়, সামনে পকেট থাকলে, তো সেটা নিয়ে নিলাম। আর ছেলেটা দেখো ওখানে বসে বসে ও বলছে এটা ফোন, এটা কি, ওটা কি, টিভি চলছে মাম্মা দেখো সিসিটিভি ক্যামেরাগুলো চলছে, তো সেটাই। আর এদিকে একটা প্যান্টও নেবো দেখছিলাম, তো দাদাকে বললাম যে দাদা এই প্যান্টগুলো কি ওর হবে? তো সেটাই বলছে যে দাদা বলছে না এই এইগুলো মোটামুটি অনেকটাই কোমর আছে, তবে এই প্যান্টটা হতে পারে, তুমি নেবে তো নাও। তো বললাম যে ঠিক আছে চলো তাহলে দিয়ে দাও। ও রাফলি ইউজ করে সব সময়তে, যায় এই ল্যাবে ঘোরে এদিক ওদিক যায়, কালেকশান যায়, তো সেই প্যান্টগুলোর তো প্রচুর দরকার পড়ে সব সময়তেই জানো, তো সেই জন্য আর কি আর নিয়ে নিলাম। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আর রাস্তাঘাটে এতটা ভিড়, সব সময়তে যাচ্ছে, বাইক যাচ্ছে, তারপরে তোমার গাড়ি যাচ্ছে, ওই জন্য আওয়াজ হচ্ছে, একটুখানি ম্যানেজ করে নিও। আর তারপরে এলাম আমি একটু আমার চুড়িদার কিনতে, মোটামুটি সবারই কেনা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে চলো এবারে সুতিরই একটা চুড়িদার কিনে নিই। অন্যান্য টাইমে আমি নাইটিগুলো কিনি, বাট আজকে আর নাইটিটা কিনলাম না। তো ভাবলাম যে চলো আজকে একটা কুর্তিই কিনে নিই, অনেক দিনই কেনা হচ্ছিল না। আর শাশুড়ি মা প্রত্যেক বছরই আমাদের জন্য জামা কাপড় কেনার জন্য কিন্তু প্রত্যেকটা বছরই জামা কাপড় দেয় টাকা, তো সেটা থেকে আমরা কিনে নিই। আর শাশুড়ি মা শ্বশুরমশাই বললেন যে আমাদের কিনে কিনে কিনতে হবে না, তোমরা নিজেরাই কিনে নিও, আর আমি আমাদের জন্য নতুন একটু আছে, তো সেই জন্য আর শাশুড়ির জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য কেনা কিনলাম না, আমাদেরগুলো কিনে নিচ্ছি। তো এই চুড়িদারগুলো দেখাচ্ছে, খুব একটা আমার পছন্দ হচ্ছে না চুড়িদারগুলো, কেমনই একটা যেন। আর আমি মেয়েটাকে নিয়ে আসিনি আজকে, তো সেই জন্য খুব একটা ভালো করে শ্যুটও করতে পারছে না। সঞ্জীব একটুখানি ক্যামেরাটা ধরে দিচ্ছে, দাদাকে বললাম অন্য ধরনের দেখাতে, আমি যেহেতু ফ্রক টাইপের চুড়িদারগুলো পরতে ভালোবাসি, তাই বললাম একটু অন্য ধরনের চুড়িদারগুলো দেখাবো। এগুলো কেমন কেমন একটা লাগছে, সুতির চুড়িদার খুব একটা আমার ভালোও লাগে না সেরকম। আরেকটা দোকানে গিয়েছিলাম আগে, সেখানে তো বাবা কীরকম একটা ছিল, দামগুলোও বেশ ভালো, কিন্তু এমন কিছু ডিজাইন ভালো ছিল না। এক বছরে একবারই কিনবো, সেটা যদি একটু ভালো না হয় কেমন একটা লাগে বলো। আর আমি তো আর সবসময় দিয়ে বাড়িতে পরে থাকি না যে সুতির চুড়িদারগুলো নিলেও কোনো অসুবিধা হবে না, তো সেই কারণে। আর এরকম ধরনের আমার একটা চুড়িদার আছে সবুজ সবুজ কালারের, তাই আর নীলটা দেখে ভালো লাগলো যদিও, কিন্তু একই টাইপের আর নিতে ইচ্ছে করলো না। একবার তাও গায়ে দিয়ে দেখলাম যে ঠিক কীরকম লাগছে, সঞ্জীব বললো যে ঠিকই আছে, বাট তাও তুমি যদি অন্য একটা কিছু নিতে চাও তো সেটা ভালো লাগবে। তো তাই জন্য আবারও বললাম যে আমাকে একটু অন্য ধরনের কিছু দেখান চুড়িদার আরও যদি থাকে। তো এটা আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি ভালো করেই, কারণ উনি অনেকক্ষণ থেকেই দেখাচ্ছে নানা ধরনের জিনিস, তাই ভাবলাম যে হাতের কাছে আছে যখন গুছিয়ে রেখে দিই। তারপরে উনি আরও কিছু দেখালেন, তো সেগুলো নিয়ে নিয়েছিলাম। আর আমার ছেলেটা প্রচণ্ড এদিক ওদিক দৌড়াচ্ছে বলে আর ক্যামেরা করতে পারিনি। তারপরে সঞ্জীব বললো চলো একটু কিছু খেয়ে নিই। তারপরে ওই জন্য খাবারের দোকানে এলাম। খাবারের দোকানে এসেই দেখছি যে তোমার চাউমিন বানাচ্ছে। ভাবলাম তোমাদের সাথে চলো একটু শেয়ার করে নিই, মেয়ের জন্য একটু খাবার নিয়ে যাব, আর আমরা কিছু খাবো না, বাড়িতে রুটি করা আছে জানো তো, রুটি করেই আমি বাজারে এসেছি। তাহলে রুটি যখন করাই আছে বাড়ির রুটিগুলো তো নষ্ট হবে বলো, তো সেই কারণের জন্য আমি আর বললাম যে ঠিক আছে চলো আজকে আর কিছু খাবো না, শুধু মেয়ের জন্য একটা এগরোল নিয়ে যাব, আর তোমার আমাদের রুটি আছে, আর চলো একটু চিলি চিকেন নিয়ে নেব। তাই চিলি চিকেনটা অর্ডার করা হয়ে গেছে। আর এদিকে চাউমিনটা খুবই বানাচ্ছে, এগ চাউমিন, তারপরে চিকেন চাউমিন, এসব সব দিচ্ছে অনেকক্ষণ থেকে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি আমরা, প্রায় মানে পনেরো দশ পনেরো মিনিট হয়েই গেল দাঁড়িয়েছিলাম। তারপর মোটামুটি চাউমিনটা শেষ হওয়ার পর আবার এই যে এখন এগ রোলটা বানাতে শুরু করলো। তো ওদেরকে পরোটা দেবে কিছু জনকে, আর কিছু মানে আমাদের একটা রোল আছে। তো ওদের কেমন বড় বড় কর মানে তাওয়া, তারপর তোমার কেমন গ্যাসের চুলা, দেখো আমাদের যেমন রান্নাঘরে রোজকার মতো আমরা রান্না করি সেরকমের মতো নয়, কিন্তু ওদের একটু আলাদা অন্য ধরনের। আর এই যে কেমন করে বানাচ্ছে দেখো পরোটাটা, একটা খুন্তি আর একটা হাতা দিয়ে বেশ গোল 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 করে ঘুরিয়ে নিচ্ছে, আর তারপরেই বানিয়ে নিচ্ছে। কি সুন্দরভাবে বানাচ্ছে তাই না? আমরা তো এইভাবে বানাই না বলো, আমাদের ওরকমই থাকে, বা আমরা হয়তো হাতে করে ঘুরিয়ে নিই, কিন্তু ওদেরটা একটু অন্যরকম। আর দেখছে এরকম করে উল্টে উল্টে যে ঠিকঠাক হচ্ছে কি না। তো এই যে মেয়ের জন্য দুটো একটা এগরোল বানিয়ে নিল, আর ওইদিকে দুটো পরোটা একজনে অর্ডার করেছিল, তো সেটাও দিয়ে দিল। তো এবার চলো আমাদের প্যাকিংটা বোধহয় হয়ে গেছে, একটু জিজ্ঞাসা করছি যে আমাদের চাউ চিকেন চিলি চিকেনটা দেওয়া হয়েছে নাকি। তো দিয়ে দিয়েছে মোটামুটি। আর এই যে বানানো হচ্ছে আমাদের এগরোলটা, তো সস টসগুলো দিয়ে দিচ্ছে। বললাম ঝাল দিতে বারণ করলাম, কারণ আমার মেয়ে ঝালটা খায় না। আর আমরা আর খেলাম না, আমরা একটু যাওয়ার সময় একটু ফুচকা খেয়ে নেব, আর দিন তারপরে বাড়ি যাব। এইটা প্রায় হয়েই গেছে, এগরোলটা হয়েই গেছে দেখো। আর চলো তাড়াতাড়ি করে আমরা নিয়ে নিই আগে, হ্যাঁ এবার তারপরে আমরা চলো যাব। এবার অনেকটা লেট হয়ে গেছে জানো, এদিকে মেয়ে ফোন করছে, টিউশনে পড়ে চলে এসেছে, তো আমার হয়েই গেছে। তো চলো এদিকে আমরা হয়েই গেছি।
তারপরে আমরা এলাম এই যে প্যান্থাস খেতে। প্যান্থাসটা দিয়েছে, প্যান্থাসটা সঞ্জীব বললো চলো চলে খাবো, তো আমরা প্যান্থাসটা নিয়ে নিয়েছি। আর একটুখানি প্যান্থাসটা খেয়ে ফুচকাটা খাওয়া হয়ে গেছে, ওই ছেলেটাও বসে আছে, আর প্যান্থাসটা খেয়ে নিই তারপরে চলে যাবো। আমরা যেহেতু আর কিছু খেলাম না এগরোল টেগরোল, তো সেই জন্য প্যান্থাস দুটো নিল সঞ্জীব। আর তারপরে খাওয়া দাওয়া করে এবার চলো বাড়ি ফিরি। আর চলো এই যে দেখো এখানে একটা বিবেকানন্দের বড় একটা স্ট্যাচু করা আছে, খুব সুন্দর। আর রাতের দিকে শহরটার একটা অন্যরকম দৃশ্য দেখা যায়, কি সুন্দর লাগে দেখতে, এত সুন্দর অপূর্ব দেখতে লাগে, বেশ লাইটগুলো জ্বলে আর কি ভালো দেখতে লাগে। তাই ভাবলাম তোমাদের সাথেও চলো একটু শেয়ার করে নিই। তো কি সুন্দর দেখতে লাগছে তাই না? চলো তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, টাটা।